গুড ইভিনিং বন্ধুরা, আজ 17 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের বিশ্বনাথে আজ চলল প্রশাসনের বুলডোজার। বিশ্বনাথে আজ উচ্ছেদ অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো 360টি পরিবারের বাড়িঘর। উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে রীতিমতো সরব এখন বিভিন্ন দল সংগঠন। আন্দোলনের পথ বেছে নিয়েছে আমসু। সরকারের সমালোচনায় মুখর বুদ্ধিজীবীরাও। কিন্তু তারপরেও সরকারি জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান যে থামবে না তা স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঠিক এমনই এক পরিস্থিতিতে আজ রবিবার বিশ্বনাথ জেলার ননকে জাপরিগুড়ি এলাকায় চলল প্রশাসনের উচ্ছেদ অভিযান। প্রায় 175 বিঘা জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে সকাল 9টা থেকে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে 360টি বাড়িঘর। বিশ্বনাথ জেলার সংশ্লিষ্ট ডিজিআর জমিটি দখল করে কয়েক দশক ধরে বসবাস করে আসছিল শতাধিক পরিবার। কিন্তু এর আগে এদের উচ্ছেদের ব্যাপারে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। কিন্তু গত কয়েক মাস ধরে উচ্ছেদ অভিযান চলাকালীন ননকে জাপরিগুড়ি এলাকার জমি দখলের তথ্য সামনে আসতেই নড়েচড়ে বসে জেলা প্রশাসন। 15 দিন আগেই জমি দখলদারীদের হাতে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল। গতকাল পেরিয়ে গিয়েছে সময়সীমা। আজ 175 বিঘা জমিতে উচ্ছেদ চালিয়েছে প্রশাসন। পেপার ব্যালটে ভোট করানোর পক্ষে সওয়াল করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। একই সঙ্গে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। গতকাল ভোট কারচুপির বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব বলেন, প্রায়শই নির্বাচন কমিশনের উপর প্রশ্ন তোলা হয়েছে, তা বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন অথবা অন্য যে কোনো নির্বাচনই হোক না কেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা নির্বাচন কমিশনের দায়িত্ব। জনগণের নির্বাচন কমিশনের উপর আস্থা রাখা উচিত। আমরা দেখছি যে মানুষ সন্তুষ্ট নয়। ইন্ডি জোট ভোট চুরির বিষয়টি উত্থাপন করার চেষ্টা করেছিল। সুপ্রিম কোর্টকে বিরোধীদের বক্তব্যের সঙ্গে একমত হতে হয়েছিল। অখিলেশ যাদব আরও বলেছেন, আমার মনে আছে যখন আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলাম, আমরা হলফনামা সহ বিস্তারিত জমা দিয়েছিলাম, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যদি তারা একবার পদক্ষেপ নেয় তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। আমেরিকা, জাপান, জার্মানির মতো কাগজের ব্যালটে নির্বাচন করাই ভালো। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অ্যাপে অন্তত 40টি গ্রুপ তৈরি করে বিক্রি করা হচ্ছে আধার আইডি। ভারতীয় রেল তৎকাল টিকিট সংক্রান্ত নতুন নিয়ম চালু করার পরেই আধার আইডি নিয়ে জালিয়াতদের তৎপরতা বেড়ে গিয়েছে। কারণ রেলের নতুন নিয়ম অনুযায়ী গত 1 জুলাই থেকে তৎকাল টিকিট কাটতে হলে আধার ওটিপি দিতে হবে অথবা আধারের মাধ্যমে ভেরিফাইড অ্যাকাউন্টের মাধ্যমে টিকিট কাটা যাবে। যারা রেলের কাউন্টারে গিয়ে অথবা আইআরসিটিসি অ্যাপ, ওয়েবসাইটের মাধ্যমে তৎকাল টিকিট কাটতে চাইছেন, তাদের সবারই আধার প্রয়োজন হচ্ছে।
এই পরিস্থিতিতে হাজার হাজার মানুষের আধার আইডি জোগাড় করে তৎকাল টিকিট কাটছে জালিয়াতরা। ফলে সাধারণ মানুষের সুরক্ষা নিয়ে আবার প্রশ্ন উঠে গিয়েছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অ্যাপে বিভিন্ন গ্রুপ আছে হাজার হাজার আইআরসিটিসির এজেন্ট। তারা বহু মানুষের আধার আইডি হাতিয়ে নিচ্ছে। এই গ্রুপগুলিতে ই-টিকিট জালিয়াতি চক্রের পাণ্ডারাও আছেন। তাদের সঙ্গে অত্যাধুনিক প্রযুক্তির বিষয়ে পরিচিত ব্যক্তিদের যোগ আছে। ভুয়ো টিকিট বিক্রেতারাও এই চক্রের সঙ্গে যুক্ত। তারা আইআরসিটিসি অ্যাপ ওয়েবসাইটের ফাঁক দেখিয়ে দিচ্ছে। আন্তর্জাতিক ফোন নাম্বার ব্যবহার করছে জালিয়াতরা। তারা নিজের পরিচয় গোপন রেখেই জালিয়াতি চালিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অ্যাপে মাত্র 360 টাকায় আধার আইডি বিক্রি হচ্ছে বলে জানা গিয়েছে। এই অ্যাকাউন্টগুলির মাধ্যমে ওটিপি নিয়ে তৎকাল টিকিট কাটছে জালিয়াতরা। ফলে সাধারণ মানুষ তৎকাল টিকিট পাচ্ছেন না। এতে যেমন রেলের আর্থিক ক্ষতি হচ্ছে, তেমনি সাধারণ মানুষও সমস্যায় পড়ছেন। কালো বাজারে ট্রেনের টিকিট বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, হাজার হাজার আইডি যেভাবে বিক্রি হচ্ছে তাতে মানুষের ব্যক্তিগত তথ্য জালিয়াতদের হাতে চলে যাচ্ছে। তারা কিভাবে আধার আইডি পাচ্ছে সেই নিয়ে প্রশ্ন উঠছে। এ বিষয়ে তদন্তের দাবিও উঠেছে। জম্মু কাশ্মীরের কিস্তওয়ারের পর এবার কাটুয়ার মেঘভাঙ্গা বৃষ্টির জেরে ভয়ঙ্কর হরপাবান নেমে এলো বসতি এলাকায়। গতকাল গভীর রাতে কাটুয়ার জাংলটের একটি গ্রামে মেঘভাঙ্গা বৃষ্টি হয়। মাঝরাতে হরপা বান নেমে আসায় অনেকেই নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারেননি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই দুর্যোগে মৃত্যু হয়েছে 7 জনের। কতজন নিখোঁজ হয়েছেন তা এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। তবে হরপা বানে বহু বাড়ি ভেসে গিয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। হরপা বানের খবর পেয়েই ঘটনাস্থলে উদ্ধারকারীরা পৌঁছেছেন। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, যে গ্রামে হরপাবান নেমেছে সেই গ্রামের যোগাযোগ সম্পূর্ণ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ স্পষ্ট কিছু জানা যায়নি। তবে চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন অনেকেই। পুলিশ এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ওই গ্রামে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গোটা পরিস্থিতি সম্পর্কে জানিয়েছে জম্মু কাশ্মীর প্রশাসন। জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে। গত কয়েকদিন আগে কিস্তওয়ারের চশতি গ্রামে মেঘভাঙ্গা বৃষ্টির জেরে এক ভয়ঙ্কর হরপাবান নেমে আসে। গ্রাম পুরো তছনছ হয়ে যায়। মৃত্যু হয় 60 জনের, নিখোঁজ 200 জনেরও বেশি। সেই ঘটনার রেশ এখনও কাটেনি, এখনও প্রাণের খোঁজ চলছে। তার মধ্যেই কাটুয়াতে হরপাবানের জেরে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে গ্রামের বিস্তীর্ণ অংশ। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে কাটুয়ায়। ফলে পরিস্থিতি আরও ঘোরালো হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
এবার শেষ খবর। অবশেষে দেশের মাটিতে পা রাখলেন ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। দীর্ঘ এক বছর পর ভারতে ফিরলেন তিনি। আজ ভোরে দিল্লি বিমানবন্দরে অবতরণ করেন শুভাংশু। বিমানবন্দরেই শুভাংশুকে স্বাগত জানান কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং ইসরোর কর্মকর্তারা। শুভাংশুকে স্বাগত জানাতে বিমানবন্দরের বাইরেও জাতীয় পতাকা হাতে জড়ো হয়েছিলেন বিপুল সংখ্যক জনতা। অনেকেই শুভাংশুর দেশের ফেরার এই মুহূর্তকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন। এবার নিজের পরিবারের সঙ্গে দেখা করতে লখনৌতে যাবেন শুভাংশু। শীঘ্রই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তিনি দেখা করবেন বলে আশা করা হচ্ছে। আগামী 22-23 আগস্ট দিল্লিতে জাতীয় মহাকাশ দিবসেও অংশ নেওয়ার কথা শুভাংশুর। উল্লেখ্য, চলতি বছরের জুনে শুভাংশু সহ চারজনের একটি দল এক্সিয়ম 4 অভিযানের জন্য মহাকাশের উদ্দেশ্যে রওনা দেন। আন্তর্জাতিক স্পেস স্টেশনে 18 দিন কাটিয়ে গত 15 জুলাই পৃথিবীতে ফেরেন শুভাংশুরা। মূলত বর্তমানে গগনযান অভিযানের প্রস্তুতি নিচ্ছে ভারত। 2027 সালে মহাকাশে মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে ইসরোর। সেটিরই অঙ্গ হিসাবে এক্সিয়ম 4 অভিযানে যোগ দিয়েছিলেন শুভাংশু। ইতিমধ্যে বহুল প্রত্যাশিত গগনযান মিশনের জন্য শুভাংশুর প্রশিক্ষণ শুরু করার প্রস্তুতি চলছে। এই ছিল আজকের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।